24 ঘন্টা মানে ঘুমের মধ্যে স্বপ্নেও আপনাকে দেখবে মানে সে মানে ভাত খাবে আপনাকে দেখবে চলবে আপনাকে দেখবে ফিরবে আপনাকে দেখবে আপনি বুঝতে পারছেন না বুঝতে চাইছেন না মূলত কথা হচ্ছে তার মানে তার অন্তরে তার মনে তার হৃদয়ে আপনার কথা চব্বিশ ঘন্টা স্মরণ রাখিয়ে দেওয়া যার কথা শুনে মানে যার কথা স্মরণ রেখে আপনি আজকে সারাদিন রাত কাঁদছেন না আপনি আর কাঁদবেন না আজকের পথ থেকে সে কাঁদবে আপনি বুঝতে পারছেন না বুঝতে চাইছেন না ইনসা আল্লাহ আজিজ আমি আপনাকে নিয়ে বলছি দেখি তাহলে মানে এই যে ছোট্ট একটা আমল আপনি করবেন ইনসা আল্লাহ আমার আল্লাহ পাক যদি যায়। পৃথিবীর সব মান সমস্ত রব পৃথিবীর সমস্ত দেবতা যেখানে শেষ আমার আল্লাহ রহমত ওখান থেকে শুরু হয়েছে আমি আপনাকে নিয়ে অবন্ত কোনো কথা বলছি না আপনি আপনি লক্ষ্য করে দেখতে পারেন দেখি ভাই কয়েকদিন আগে মানে দু তিন দিন আগে আপনারা দেখেছেন মানে আমার হিন্দু ভাই আমার হিন্দু ভাইদের একজন এই তান্ত্রিকদের মধ্যে আপনারা অবশ্যই দেখেছেন বৃন্দাবন একজন তান্ত্রিক খুব কঠিন তপস্য খুব সাদর ভালো মানুষ

আপনি যে কোনো দিন থেকে শুরু করবেন কখন কখনো দিন সন্ধ্যাবেলা মজরিবের নামাজ পড়ে মাত্র এগারো বার পাঠ করবেন ইয়া আলি মাদাদকুন ইয়া আলি মাদাদকুল রহম করণ করো ইয়া আলি হ্যাঁ এগারো বার এগারো বার মানে আগে পরে কয়েকবার দরুদ পড়বেন মাসখানে এগারো বার পাঠ করবেন ইয়া আলি মাদাদকুন ইয়া আলি রহম করণ করো ইয়া আলি আপনি যারা শত্রুতা করে আপনার উপরে মানে খারাপ ধারণা আছে চব্বিশ ঘন্টা তারা আপনার মানে আপনার দিকটা খেয়াল রাখবে আপনার কথা স্মরণ রাখবে এবং আপনার কাছে আসার জন্য ছটফট করবে আপনি খুঁজে দেখুন আপনার কাছে আসবে আপনি যার মানে আপনি তার যমানের চোখের দিকে তাকাবেন ইনশাআল্লাহ সে সব সমস্ত রাগ সমস্ত কষ্ট সমস্ত দুঃখ ভুলে মুছে গিয়ে আপনার মুকে এসে আবার ইনশাআল্লাহ করে যাবে আপনি কষ্টমতো 11 দিন করে রাখেন তো 11 দিন নয় আপনি 1 দিন 1 একটা সময় করে দেন পরের দিন আপনি রেজাল্ট পান কিনা কিন্তু আমুল আজকে বলবো এক সপ্তাহ পরে রেজাল্ট পাবো এরকম নয় ভাই আজকে ভাত খাবো আর আগামী এক সপ্তাহ পরে রেজাল্ট পাবো এরকম ইসলামিক আমল তাবিজ বলে না এখন ভাত খাবো এখন রেজাল্ট চাই মূল মানে আমার কাছে মূল বক্তব্য তবে প্রত্যেকটা কাজের একটা সিস্টেম রয়েছে সিস্টেমে আপনাকে ভাগ মানে ভাগ মানে ভাবতে হবে দেখেন যে আমি ভাত খেতে আমার পনেরো মিনিট সময় লাগে পনেরো মিনিট পরে আমি বুঝতে পারবো যে আমার পেট একদম ভর্তি হয়ে গেছে আমি আর খেতে পারবো না মানে ক্ষুধার যন্ত্রণা থেকে আমি নিবারণ হয়ে গেছি আমি স্বস্তি পেয়েছি মানে যে কাজের যেমন সিস্টেম কাজের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু দেয় না তবে টাকা মানে মানে টাকার বেলা খরচের বেলা অন্য কবিরা থেকে দশ গুণ বেশি অথচ এদের কাছে কোনো গ্যারান্টি নেই আবার কি মানে আমার অফিসে আসতে হবে দরবার শরীফে আসতে হবে আই এবং যাক ঋণ যারা প্রত্যেকের মানে প্রত্যেকের ক্ষেত্রে বলবো বা নামাজ পড়বে খালা খাদ্য খাবেন সত্য কথা বলবেন আল্লাহ লাভ করে তাছাড়া কোন উপায় নেই পথ নেই দেখেন আমার গায়ে আমি বুঝতে না আমি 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 দেখতে পাচ্ছি না কিন্তু বুঝতে পারছি হাওয়া লাগছে তাহলে ফ্যানের সুইচটা দেব ফ্যান ঘুরছে আমার গায়ে হাওয়া লাগছে এটা যদি বুঝতে পারি তাহলে আমার কাজ হচ্ছে এটাও আমি বুঝতে পারবো

আপনার কাজ হয় না আপনার ওপরে আবার না পাও যে বলবেন তাহলে তার মানে তার মনে আপনার কথা চব্বিশ ঘন্টা হলো এক হবে সে খেতে যাবে আপনার কথা ভাববে সে ঘুমাতে যাবে আপনার কথা মানে ভাববে সে শুতে যাবে আপনার কথা ভাববে কুষণ করতে যাবে আপনার কথা মানে মানে ভাববে উঠতে বসতে খেতে চলতে আপনার কথা ভাববে আপনি বুঝতে পারছেন না বুঝতে চাইছেন না আমি আমি আপনাকে নিয়ে বলবো দেখেন যে আপনি কাজটা করে দেখেন দেখি সোরাফা দয়া করোনার কর্ম হয় কিনা তার মনে আপনার কথা পৌঁছে যাবে তার মনে আপনার কথা চলবে সে রাত্রে ঘুমের মধ্যে আপনাকে দেখবে সে আপনার স্বপ্ন দেখবে সে সকালবেলা ঘুম থেকে উঠে চা খাবে আপনি সে মানে সকালবেলা ঘুম থেকে উঠে মানে নাস্তা করবে আপনার কথা স্মরণ করবে সারাদিন চলবে আপনার কথা চিন্তা করবে রাত্রে ঘুমাতে যাবে আপনার কথা চিন্তা করবে কাজ করবে পড়াশোনা করবে চলবে ফিরবে সব কার করবে কিন্তু আপনার কথা সে মুখ মানুষকে মন থেকে বুঝতে পারবে না আপনি বুঝতে পারছেন না চেষ্টা করে দেখেন তো দেখি কথা পাকে দয়া রহমার কর্ম হয়ে গেলে আমি আজকে আমি আজকে নিয়ে যে কথাটা বলতে চাইছিলাম যে আপনার কথা তার মনে পৌঁছে দেওয়া বা আপনার তার মনে পৌঁছে দেওয়া ইয়ারি এই কাজটা তারাই করবে যারা কমেন্ট বক্সে এই আমল মানে এই কমেন্টটা করবে এই আমলটা কমেন্ট আপনি অবশ্যই করে দিন আর একটা করে লাইক দিয়ে দিন দশজনকে ভিডিওটা শেয়ার করবেন

তোলে আপনার কথা আপনার চেহারা আপনার নাম আপনার সম্পর্ক তার মনের মধ্যে পৌঁছে দিতে বলে এই আমলটা আপনাকে প্রতিদিন সন্ধ্যাবেলা করে 11 বার পাঠ করতে হবে এবং 24 ঘন্টা সে আপনার জন্য পাগল হবে আপনার কাছে ফিরে চলে আসবে পৃথিবীর যে কারে তাকনা কেন হচ্ছে প্রান্তের তাকনা কার যে অবস্থায় তাক তাকাই তবে স্বামীজন স্ত্রী কি করে স্ত্রী যেন স্বামীকে ঘরে প্রেমিক যেন প্রেমিকাকে ঘরে এই নয় খবরের কাগজে একটা ছবি দেখলাম আর তার নামে এটা করলাম এটা নিত্য কথা হয় না এবার দেখেন যদি দেখেন যে আপনার স্বামী আপনার স্ত্রী অন্য কোনো কোন সম্পর্ক এখন ওদের কি করব ভাই আমার চ্যানেলের দেওয়া রয়েছে তার সঙ্গে তাকে বিচ্ছেদ করেন আপনার দিকে বসীকরণ করেন তারপরে আপনি এই আমলটা শুরু করেন কথাটা আমি 30 সেকেন্ডে বললাম কিন্তু কাজটা কিন্তু তিরিশ সেকেন্ডের নয় কাজটা মিনিমাম আপনাকে দু মাস পরিশ্রম করতে হবে অনেকে মানে অনেকে একটা কথা যে এক সেকেন্ডে বসি করো মানে এক সেকেন্ডের মধ্যে আপনার পায়ের কাছে এসে সে লুটিয়ে পড়বে আপনার পায়ে ধরে ক্ষমা চাইবে অনেক মানে অনেক কথা অনেক কিছু আমি আপনাকে নিয়ে বলছি দেখেন সর্ব মানে সর্বপরি সর্বশেষ এক সেকেন্ডের মধ্যে আমি বহুবার মানে আমি চ্যালেঞ্জ করেছি কোনো মায়ের ব্যাটা যদি থাকে আমার সঙ্গে চ্যালেঞ্জ করে আমি আপনার সামনে বসে থাকবো এক সেকেন্ড নয় একদিনও নয় পনেরো দিন বসে থাকবো আমি একটা আমি একটা কাজ দেবো হালাল কন্ট্যাক্ট আপনি করে দেখেন দেখি কত টাকা নেবে কত খরচ হবে আমি আপনাকে আগে আগে খরচ দেব তারপরে আপনার সঙ্গে আমি থাকবো বসে থাকবো ইন্ডিয়া কলকাতা রাজার দরবার শরীফ থানার পাশে বারো বছর চেম্বার করছি

লিখে আজকের আলোচনা আমি আর দীর্ঘ করবো না সবাই সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম আলহামদুল্লাহ আল্লাহ